মাকে ছেড়ে আসছি ভেবেছিলাম ভাবিকে মায়ের মতো বুকে ধরে কিছুটা দিন থাকবো, তার হলো কই। ননদ ভাবিকে যতই ভালোবাসুক না কেন আসলে পর কখনো আপন হয় না। মা বাবাকে ছাড়া ঘরটা কেমন খালি খালি লাগছে, তাই জামাইকে সাথে করে ভাইয়ের বাড়িতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবসময় তো ননদ ভাবির ভালোবাসাই দেখেছেন, কিন্তু আজকের দিনটির জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। যাই হোক, কি হয়েছে না হয়েছে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। অনেকদিন পর ভাইয়ের বাড়িতে আসছি, আমজাম লিচু কোনো কিছুই বাদ দেওয়া যাবে না, তাই তো প্রথমেই আমি বাগানে চলে আসলাম। আমি তো আসার সময় অনেকগুলো আম নিয়ে আসছি, ভেবেছি ভাইয়ের বাগানের কাঁঠাল পাকছে কিনা একটু দেখি। আসলে এর আগে আমি ভাইয়ের বাড়ি আর বাবার বাড়ির মধ্যে কোনো পার্থক্যই খুঁজে পাইনি। এখানে আসার পর মন খারাপ থাকলে এমনিতেও আমার মন অনেক বেশি ভালো হয়ে যেত। এই তো যেতে না যেতে ভাবি আমাদের জন্য ব্যাগ গুছিয়ে নিচ্ছে, আমাদেরকে কি দিবে না দিবে। আসলে মেয়েদের বিয়ের পরে কষ্ট বোঝার মতো ওরকম কেউই থাকে না। ভাবি যেহেতু ব্যাগ গুছিয়ে দিচ্ছে, আমি ভাবছি খাবারগুলো একটু রেডি করে নিই। অনেক আপুরাই জানতে চান আমি সারাদিন রান্না করে এত এত কাজ করে কিভাবে আমার ত্বক এত সুন্দর রাখি এবং চুলের যত্ন নিয়ে থাকি। প্রথমেই আমি এই সোপ দিয়ে ত্বক পরিষ্কার করে নিই, এরপর এই সুপার সিরামটি ইউজ করি। আমি বেশ কিছুদিন ধরে এই প্রোডাক্টগুলো ব্যবহার করি। এটি ব্যবহারের মাধ্যমে ত্বক ধীরে ধীরে ফর্সা করে এবং ত্বকের সকল দাগ দূর করে এবং স্কিনটাকে অনেক বেশি হেলদি করে। এটা হচ্ছে রোজমেরি একশো পার্সেন্ট ন্যাচারাল একটি অয়েল। এটি ব্যবহারে চুল পড়া কমে, নতুন চুল গজাতে সাহায্য করে, এমনকি খুশকির সমস্যাও দূর করে। এটা আমি সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করে থাকি। আমি এই প্রোডাক্টগুলো নিয়েছিলাম তানকুরা ফেসবুক পেজ থেকে, আপনারাও চাইলে নিয়ে নিতে পারবেন। ভাইয়াদের পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দিয়ে দিব। আমরা মূলত এসেছিলাম ভাবিকে আমাদের বাসায় নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ভাবি অনেক কাজের বাহানা দেখাচ্ছে। আমি কিন্তু আজকে ভাইয়ের বাড়ি থেকে মাটি নিয়ে যাচ্ছি গাছ লাগানোর জন্য, কারণ ভাইয়ের বাড়ির এই মাটিগুলো অনেক বেশি ভালো। এত বেশি ব্যস্ততার কারণে বন্যার মধ্যে আমাদেরকে গ্রাম ছেড়ে শহরে আসতে হলো, তা আবার মা বাবাকে রেখে। আর একা একা তো আমার একদমই ভালো লাগে না। বলতে পারেন আমার জন্য আপনাদের ভাইয়া ঠিক মতো তার কাজে বের হতে পারে না, কারণ এত বড় বাসার মধ্যে আমার একা একা ভয় লাগে। কিন্তু ভাবি আমার কোনো কষ্টই বুঝলো না। আসলে সবাই সবার সংসার নিয়ে এত বেশি ব্যস্ত। হয়তো এই দুনিয়াতে আমার একটা বোন থাকলে এখন আর একা একা আসতে হতো না, আমার বোন নিশ্চয়ই আমার সাথে আসতো। অনেক সময় দাঁড়িয়ে থাকার পর একটা গাড়ি পাই, তা আবার সিট পাই না, আপনাদের ভাইয়া দাঁড়িয়ে থাকে। আর এভাবেই আমরা বাসায় চলে আসি। এরপর রাতে তো আমরা কোনো কিছুই রান্না করি না। সকালবেলা উঠে ভাবছি ভাবির দেওয়া কচু শাক একটু রান্না করে নিই। ভাবি তো সবসময় শাক সবজি একেবারে পরিষ্কার করে দেয়, কিন্তু এইবার মোটেও সময় ছিল না। আমরা যেহেতু সকালে গিয়ে আবার বিকেলবেলা চলে আসছি। আর আজকের কচু শাকগুলো আমি কিন্তু চিংড়ি মাছ বাটা দিয়ে করছি, আর চিংড়ি মাছ দিয়ে কিন্তু কচু শাক অনেক বেশি ভালো লাগে। কোন কোন আপুরা আমার মতো কচু শাক পছন্দ করেন? আমি কিন্তু ছোটবেলা থেকেই অনেক বেশি এই তরকারিটা পছন্দ করি। আর আজকে আমরা এবছরের প্রথম জাম ভর্তা খাবো। এই জামগুলো কিন্তু আমার ভাবি গাছ থেকে পেরে দিয়েছে। সবসময় তো ভাইয়ের বাড়িতে গিয়ে ঘুরে ঘুরে ভিডিও করি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু এইবার তো কোনো সময়ই ছিল না। খুবই অল্প সময়ের মধ্যে ভাবি আমাদের জন্য অনেক কিছু করেছে, কিন্তু একটা কারণেই আমার অনেক বেশি মন খারাপ ছিল।
আমি ভাবির সাথে রাগ করেছিলাম কেন সে আমার সাথে আসলো না। আর এখানে কিন্তু কচু শাক রান্না প্রায় হয়ে যাচ্ছে। আর এই কচু শাক রান্নাটা আমি আজকে আমার মায়ের মতো করেছি। আমার মা কিন্তু চিংড়ি মাছ দিয়ে এইভাবেই কচু শাক রান্না করে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।